বেশি আছে। তো এখানে দেখছি সব নিম গাছের সাথে আবার লাইটিং করা, তো আমার খুবই ভালো লাগলো। আমি একটু দাঁড়িয়ে পড়লাম যে একটু ফটো সেশন করি, এত সুন্দরভাবে।
আজকে ছিল আমাদের বিবাহ বার্ষিকী।
তো আজকে 20 সেপ্টেম্বর, তো আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি, একটু ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো। তো কোথায় যাব কি করব সেটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। যে ঘুম থেকে উঠে সকালবেলা নাস্তা করার পরে দেখছি যে এই গিফটগুলো আমার জন্য নিয়ে আসছে। তো যেহেতু ম্যারেজ ডে বলে কথা, আর গিফট পাবো না সেটা কি হয়। তো খুব সকাল সকালই দেখছি আমার জন্য এটা নিয়ে চলে আসছে আপনাদের দাদা। তো আমি তো দারুণ খুশি, এই আইসক্রিমটা আমার খুবই পছন্দ, তো আমার পছন্দের আইসক্রিমটা নিয়ে এসছে, আর সাথে এই ফুলের তোড়াটা নিয়ে আসছে। আমি তো খুব খুশি হয়ে গেছি যে আমার পছন্দের জিনিসগুলো চলে আসছে। তারপরে আমরা বেরিয়ে পড়েছি বাইরে। এই যে দেখুন পড়ন্ত বিকেলে আর কি, এই দেখুন এক দল গরু আর কি মাঠ থেকে চড়িয়ে নিয়ে যাচ্ছে। প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে আমরা ছুটে চলেছি, একটু বেড়াতে যাব। খুব ভালো লাগে প্রাকৃতিক পরিবেশ, আমার খুব কাছে টানে, খুবই মনোমুগ্ধকর লাগে। এই চারিদিকে সবুজ শ্যামলে ঘেরা আমাদের এই দেশ আমার খুবই ভালো লাগে। তো একটু সময় পেলেই বেরিয়ে পড়ি। তো আজকেও যাচ্ছি, তো যাব একটা রিসোর্ট সেন্টারে আর কি। তো সেই জন্য প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছে। এই দেখুন আকাশের অবস্থাটা কীরকম, ওই দেখুন দূরের সূর্যটা এইমাত্র ডুবে যাবে যাবে এরকম অবস্থা আর কি। আপনাদের দেখানোর চেষ্টা করছে অনেক দূর থেকে আর কি। খুবই ভালো লাগছে। পড়ন্ত বিকেলবেলা মোটর সাইকেলে করে যাচ্ছি। হ্যাঁ, খুব গরম পড়ছিল, তারপরও যেহেতু মোটর সাইকেলে যাচ্ছি খুব বাতাস লাগছিল। তারপরে এই যে দেখুন চলে আসছি সেই রিসোর্ট সেন্টারে। দেখুন দুই পাশে পুকুর, অনেক বড় বড় পুকুর আর কি, দিঘি বলা চলে, আর মাঝখান দিয়ে বসার জায়গা আর কি। তো দেখুন এর প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর, সম্পূর্ণভাবে প্রাকৃতিক পরিবেশে এই রিসোর্ট সেন্টারটি তৈরি হয়েছে। মানুষ সারাদিনই এখানে প্রচুর আসে আর কি একটু বেড়ানোর জন্য, শান্ত নিরিবিলি পরিবেশে। এই যে দেখুন কত সুন্দরভাবে সবাই বসে আছে এখানে, বিভিন্ন রকম বসার বেঞ্চ রয়েছে, এখানে বসে খাবার খেতে পারে। এই যে দেখুন দুই পাশের যে বড় বড় দিঘি দুইটাই দেখালাম, আর মাঝখান দিয়ে এই যে বসার জায়গা। এই যে দেখুন দূরে অনেক গাছপালা, বিভিন্ন রকমের গাছ। এটা হচ্ছে নিম গাছ, এখানে নিম গাছ বেশি আছে। তো এখানে দেখছি সব নিম গাছের সাথে আবার লাইটিং করা, তো আমার খুবই ভালো লাগলো। আমি একটু দাঁড়িয়ে পড়লাম যে একটু ফটো সেশন করি। এত সুন্দরভাবে এরা ডেকোরেশন করে রেখেছে এই গ্রাম্য পরিবেশে, খুবই ভালো লাগছে। মানে শান্ত সুশৃঙ্খল পরিবেশে। দেখুন দোলনা আছে, বাচ্চারা দোল খাচ্ছে। আর এখানে হচ্ছে বিভিন্ন রকম খাবার সামগ্রী পাওয়া যায় আর কি। তো এখানে বাচ্চারা বড় মানুষ সবাই বিভিন্ন রকম জিনিস কিনে খেতে পারে। তো আমার ছেলেটা চলে গেছে ভিতরে আলুস কিনবে বলে। আর এই দেখুন এইসব ঘরে বিভিন্ন রকমের নাস্তা জাতীয় জিনিস আর রান্না করে খাওয়ায় আর কি, যার যেটা খুশি কিনে খেতে পারে। এই যে দেখুন দূরে অনেকগুলো গাছের লাইটিং দেখতে পাচ্ছেন, আরও বিভিন্ন রকমের লাইটিং আছে, সামনে যাব দেখবো। তো এই যে আমার ছেলেটা আলু কিনে নিয়েছে। তারপরে এই যে দেখুন বসার জায়গায় দিকে একটু বসবো। এই দেখুন নিম গাছের মধ্য দিয়ে লাইটিং উঁকি দিচ্ছে, তো খুবই ভালো লাগছে। সন্ধ্যা লেগে আসছে, যেহেতু পড়ন্ত বিকালে বেরিয়েছি, সন্ধ্যা লেগে আসছে। সন্ধ্যার পরে এখানে দেখতে ভালো লাগে, এই সময় বেশি মানুষ আসে আর কি। এই যে দেখুন সব বসার জায়গা, দূরে একটা ঘর, যদি বৃষ্টি আসে ওই ঘরটাতেও বসতে পারে। আর বাইরে এখানে শান্ত পরিবেশ, খুবই ভালো লাগে এখানে এসে বসতে বা খাবার খায়, অনেকে বেড়াতে আসে। তো খুব সুন্দর একটা জায়গা। তো এই যে দেখুন আমরা বেরিয়ে টেরিয়ে চলে যাচ্ছি। এবারে দেখুন আরও মানুষ আসছে এখন। আর এই যে সব মোটরসাইকেল এখানে রেখে রেখে যায়। তো আমরা বেরিয়ে পড়েছি, আমাদের বেড়ানো হয়ে গেছে, এবার এগিয়ে যাচ্ছি আমরা একটু বাজারের ভিতরে যাব। এই যে দেখুন যে এই যে রাস্তা চিকন মাঝখান দিয়ে চলে আসছে মিষ্টির দোকানে। এই যে আমরা অর্ডার দিয়ে দিয়েছি মিষ্টি, মিষ্টি খাওয়া শুরু করে দিয়েছি, যার যেটা খুশি। তো আমি রসমালাই নিয়েছিলাম, ল্যাংচা নিয়েছিলাম, আর ছেলে দই নিয়েছিল, যার যেটা খুশি সবাই অর্ডার করছিলাম আর মিষ্টি খাচ্ছিলাম। এই যে মিষ্টির দোকান, মিষ্টি খেয়ে দিয়ে আমরা এবারে বাড়ি চলে যাব। আজকে সারাদিনটা খুব আনন্দে কাটলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।